হ্যাঁ হ্যালো হ্যালো বন্ধুরা, কী অবস্থা তোমার? আশা করি তোমরা ভালো আছো। নতুন গেম প্লে। এই রে ভাই, এটা কি শট দিল রে ভাই, শুরু না হতেই এত বড় একটা প্রতারক ভাই। কি শট ছিল, তো আন্ডারগ্রাউন্ড শট ছিল ভাই। এই যেতে না যেতে দেখে আমাকে ভাসকাই ফেলে দিয়েছে ভাই। দেখা যাক আমরা কি টিম হারাইতে পারবো। চান্দুরে দেখি কোথায় চাঁদ, চান্দু বের হওয়ার একবার। চান্দু চান্দু এই চান্দু একটু ওয়েট করো। ওই চান্দু, চান্দুরে তো এখানে চাইলে মারতে পারি, একটু ট্রাই করে দেখি কিরম খেলে। চান্দু মেয়ে হিল করো, হিল করো, হিল করো। আরে তোমার কাম বাজা নাই রে ভাই, এই তো মারতে পারতাম যে। এই আমার তো হিল বারোটা বাজাই দিছে। এই হিলে খেলবো, এই হিলে খেলবো, হিল করুক দেখি। হিল ছাড়াই খেলার চেষ্টা করতেছে বন্ধু। বন্ধুরা এখনো পর্যন্ত যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। এর ভাই এটা ভাই আমরা হিল বাড়াই নাই, কারণ আমরা ট্রাই করতেছিলাম এই হিলেই দেখা যাক রাউন্ডটা উইন করতে পারি কিনা। যারা এখন স্ক্রিনে ডাবল ট্যাপ করে করে দাও, ম্যাজিক হয়ে যাবে। আপনারা যারা সাবস্ক্রাইব করে নেই তো সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক কি গান সিলেক্ট করে প্লেয়ার টাইপিং করবে বা স্নাইপার ম্যান রে ভাই, স্নাইপারে মার দিলে ভাই ভসকায় যাইব। আসো আসো বের হও। ও হ্যাঁ চান্দু রে চান্দু, তাই তুমি আর তো খুঁজে পাইতেছি না। আসো আসো, আরে মাঠে আসো বেটা, ওই দিকগুলো প্যাক করে থাকলে হবে? এখনো খেলা হইলো কও।
কি তুমি রাউন্ড নেবা এরম করে? এ রাউন্ড নিয়ে কি লাভ বলো? রাউন্ড নিয়ে তো লাভ নাই, খেলতে হবে খেলা, খেলা খেলতে হবে, কি বলো বন্ধুরা? বন্ধুরা এখন পর্যন্ত যারা স্ক্রিনে ডাবল আপ করেন দ্রুত ডাবল আপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে দ্রুত দ্রুত। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। যারা যারা ভার্সেস করতে যাও অবশ্যই টিম কোডের মাধ্যমে আসতে হবে বন্ধুরা, ঠিক আছে? তোমারে মজা দেবো এই জায়গা, দাঁড়াও মজাও নাও। এই রে চান্দু, কি হলো এটা? ওই চান্দু লাল লাল চান্দের সুযোগ বুঝা দিছে এটা। বন্ধুরা এখন পর্যন্ত যে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে দাও। নতুন হয়ে থাকলে আর অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। ডাবল ট্যাপ ফটাফট ডাবল ট্যাপ করে দাও বন্ধুরা, ম্যাজিক হয়ে যাবে দ্রুত। যারা ভার্সেস করতে হবে অবশ্যই আমাদের সাথে ইয়া টিম কোডের মাধ্যমে আসতে হবে বন্ধুরা। আমরা কি স্নাইপিং দিয়ে হেডশট মারতে পারবো? এই চান্দু লাফেস কেন রে? চান্দু চান্দু লাগতেছে না, চান্দু খুব লাফালাফি করতেছে। এই রে ভাই, এই শট লাগলো, এই শট লাগলো না, এই কেমনে সম্ভব রে? এ লাগ রে ভাই, আন্দার মুন্দার একটা লাগ, কি বলো? স্নাইপার দিয়ে আর এক সমস্যা। ওই এই লাগ একটা। চান্দু পালায়, আবারও সেম জায়গায় যাবে, সেম জায়গায় গিয়ে এটা কোনো খেলা হলো কও? এটা প্লেয়ার না ভাই, এটা আসলে প্লেয়ার না, কারণ এরম খেলে খেলে লাভ আছে। আগের বারে কিন্তু একটা ধরা খাইছে, এখন খেলা হইলো, আসো মাঠে আসো, খেলা হবে। তোমার দম কত বড়, মাঠে আসো প্লেয়ার, তুমি এমনি খেললে হবে খেলা? এটা তো হেডশট কাস্টম, ঠিক আছে বন্ধু। যারা যারা ভার্সেস করতে চাও, ঠিক আছে, অবশ্যই টিম কোডের মাধ্যমে আসতে হবে। যারা যারা আমার সঙ্গে ভার্সেস করতে চাও অবশ্যই আর স্ক্রিন ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে দ্রুত। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভাই একে আমি রাউন্ডটা দেবো, কিন্তু পরের বার এই সুযোগে পাবে না। যাও, রাউন্ডটা ওকে আমি দিয়ে দেবো। ওই তিনটা রাউন্ড পাইছে, আমি একটা পাইছি, ঠিক আছে, দেখা যাক নেক্সট রাউন্ডে একটা রাউন্ডটা দেবো না। দেখ বেয়াদবি করতে, ও বেয়াদবি শাস্তি দি।
ওর অবস্থা খারাপ আছে করেছে। আর কে কোথা থেকে দেখতেছো বন্ধুরা, কোন বিভাগ থেকে কে কে দেখতেছো, ঠিক আছে কমেন্টসে দ্রুত জানাও কে কোন বিভাগ থেকে দেখতেছো বন্ধুরা। আমি গাইবান্ধা জেলাতে আছি, ঠিক আছে, রংপুর বিভাগ বিভাগ আমার, ঠিক আছে। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না বন্ধুরা। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। এই যে চান্দু, চান্দু এই দেখো ঠোকেন, চান্দু দেখে আসো। চান্দু, চান্দু তোমার অবস্থা ভেজাল আছে। ওই চান্দু খারাপ, সাজা সাজা। বন্ধুরা এখনো যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দ্রুত ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। আর এখন পর্যন্ত যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর যারা খেলতেছো আমার সঙ্গে ভার্সেস করতেছো অবশ্যই টিম কোডের মাধ্যমে জয়েন হতে হবে বন্ধুরা। দ্রুত এখন পর্যন্ত যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, দ্রুত ডাবল ট্যাপ করে দাও। এই কি হয়েছে চান্দু, এই জায়গা কি করতেছো, কি হয়েছে এটা, এটা কি টিম আপ? ওরে চান্দু টিম আপ করতেছে চান্দু, এটা কি আপনি রাউন্ড নেবা? এই দুই নাম্বারে করলে কিন্তু ভাই খবর খারাপ আছে, ঠিক আছে, নাম্বারই করলে খবর খারাপ আছে ভাই। আর মনে করেন যে বিশ্বাসঘাতকতা করলে কিন্তু ভেজাল আছে, আমি দেবো নাকি ভাইরা? এই খেলা খেলো, খেলা খেলো, কি হয়েছে, এটা কি, এটা কি, এটা মানে কি? খেলা খেলো, খেলা খেলো, আরে চান্দু, চান্দু খেলা খেলো, চান্দু, চান্দু তোমারে বসকাই দিছি চান্দু। বন্ধুরা এই লেভেলের শটের জন্য একটা লাইক তো হবেই, সিরিয়াসলি। চান্দু টিম আপ করতেছে, দেখতেছেন কি অবস্থা চান্দুর, কিছুই বুঝতেছেন ওই কি কারণে টিম আপ করতেছে। নেহা দিচ্ছে, ও কি মেয়ে না ছেলে কিছুই তো বুঝতেছে না, ঠিক আছে। যাই হোক মোটামুটি খেলতেছে, আবারও ইউএমপি হাতে পাইছে ভাই, আর কি লাগে। ডিজাইডি করলে ইউএমপি আনাপ যথেষ্ট, যত বড় সিরিয়াস প্লেয়ার হোক, যদি হারার মতো প্লেয়ার থাকে অবশ্যই দ্রুত কমেন্টসে নক দাও। ওই জায়গাতে আছে মোবাইল, কাজ হোক, আচ্ছা হোক, পরে দেবো, যাও। বন্ধুরা যারা যারা এখন স্ক্রিনে ডাবল ট্যাপ করে দ্রুত ডাবল ট্যাপ করে দাও। চার চার রাউন্ড হয়েছে, দেখা যাক আমরা এই রাউন্ডটা ফিনিশ দিতে পারি কিনা। ওকে আমি চান্স দিচ্ছি এক রাউন্ড, ঠিক আছে, দেখা যাক। বন্ধুরা এখনও যারা স্ক্রিন ডাবল ট্যাপ করে দ্রুত ডাবল ট্যাপ করে দাও ম্যাজিক। তো বন্ধুরা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দ্রুত সাবস্ক্রাইব করে। বন্ধুরা এই রাউন্ডটা আমরা উইন করতে পারবো কিনা কমেন্টসে জানাও। আর যারা যারা হারানোর মতো প্লেয়ার আছে দ্রুত একটা কমেন্টসে নুব বলো, দেখি কেউ কারো দম থাকলে একটা নুব বলো।
ওরে চান্দু লেভেলে শট খাইছে একটা, দেখা যাক। আসো আসো আসো, মুড়ে দেওয়া হোক। ওই চান্দু, ওরে চান্দু চান্দু চান্দু, তুমি বেরো খালি চান্দু চান্দু, ফাইনালি ডান। কে কে ভার্সেস করতে চাও টিম কোডের মাধ্যমে জয়েন হতে হবে বন্ধুরা। যারা ডাবল ট্যাপ করেন দ্রুত ডাবল ট্যাপ করে দাও মেজে দ্রুত বন্ধুরা। যারা নতুন ট্যাপ করতে হবে। এক চান্দু, দেখা যাক। এ মোবাইলটা নিয়ে আসো, আমরা আর একটা খেলি বন্ধুরা, এর সাথে আর একটা খেলবো যেহেতু বলতেছে, দেখা যাক দামটা দেখি। লাস্ট একটা চান্স বন্ধুরা, যারা খেলতেছে রেডি হয়ে যাও দ্রুত দ্রুত। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না বন্ধুরা। একটু ক্লিয়ার হতো ক্লিয়ার করে জানাতো আমার লাইভ এবং আমার ভয়েস ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। বন্ধুরা দ্রুত ফটাফট একটু কমেন্টে জানাও, দ্রুত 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 দ্রুত। চান্দুর আবার এই কোত্থেকে মারলো চান্দু রে, এটা কেমনে সম্ভব ভাই? এটা কোত্থেকে মারলো রে ভাই, আমি তো কিছুই বুঝে ওঠার আগেই সে মেরে দিয়েছে। দেখা যাক, আমরা এই জায়গায় ছিলাম, এই জায়গা থেকে কেমনে সম্ভব কও, আমরা তো এই জায়গায় ছিলাম বন্ধুরা। দেখা যাক, চান্দু চান্দু রে বাচ্চা, চান্দু চান্দু, তোমার মাথা আজকে ভসকাই ভসকাই দেবো চান্দু। এ চান্দু কেমনে সম্ভব রে ভাই, এরা সেই লেভেলের শট দিচ্ছে কিন্তু ভাই, অস্থির লেভেলের শট। দেখা যাক, সে দুই রাউন্ড নিয়ে ফেলছে অলরেডি, আমরা জিরো রাউন্ডে এখনো আছি। আমরা কি তার সঙ্গে উইন করতে পারবো দেখা যাক। আমরা কিন্তু আগে একটা ম্যাচ তার সঙ্গে উইন করেছি, দেখা যাক আমরা অলরেডি সে দুইটা রাউন্ড নিয়ে ফেলেছে বন্ধুরা, আমরা কি পারবো বন্ধুরা? যারা বন্ধুরা তাকে আর একটা রাউন্ড দিলাম, দেখা যাক কি হলো।
আম্মু দাঁড়াও, মোবাইল দেখবা। অল্প। আচ্ছা দিচ্ছি দিচ্ছি। রায়হান হচ্ছে বন্ধুরা। হুম, সাউন্ড হবে না, কোনো সাউন্ড নেই, সাউন্ড নো। দেখা যাক, সে চার চারটা রাউন্ড নিয়ে ফেলেছে বন্ধুরা। আমরা কিন্তু এদিক সেদিক করতেছে রাউন্ড চারটা নিয়ে, দেখা যাক আমরা উইন করতে পারি কিনা। বন্ধুরা এখনো যারা স্ক্রিনে স্ক্রিনে ডাবল আপ করে দ্রুত ডাবল আপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। ভাই এটা কি ছিল? আরে ভাই একটু চাপাই লিখছি রে ভাই। দেখা যাক আমরা উইন করতে পারি কিনা। ম্যাচ কিন্তু সিরিয়াসলি অবস্থা সিরিয়াস অবস্থার মধ্যে পড়ে গেছে বন্ধু। বের হলে হয়, বের হলেই মাথা উল্টাই দেবো, ঠিক আছে বন্ধুরা। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দ্রুত ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে বন্ধুরা, ম্যাজিক ম্যাজিক ম্যাজিক। আর কি এখান থেকে উইন করতে পারবো বন্ধুরা। ম্যাচ কিন্তু একদম সিরিয়াস সিরিয়াস অবস্থা, সিরিয়াস।